আসসালামু আলাইকুম। আমরা যাচ্ছি বাংলাদেশের সবচেয়ে বেশি চর রয়েছে যে নদীতে, সেই যমুনা নদীতে ঘুরতে। আমরা যমুনা নদীতে ঘুরবো, যমুনা নদীর চরগুলো দেখব এবং চরে যে মানুষ কীভাবে বেঁচে থাকে, কীভাবে তারা চাষ করে সে সম্পর্কে আমরা কিছু অভিজ্ঞতা অর্জন করব। আমার সাথে থাকার জন্য আপনাদের অনুরোধ রইল। নদীর একটি বৈশিষ্ট্য হচ্ছে এর গতিপথ কখনো স্থির থাকে না। এটি আজ যেখান দিয়ে প্রবাহিত হচ্ছে কাল সেখানে না প্রবাহিত হতে পারে, আর যেখানে চর দেখতে পাচ্ছেন কাল সেখানে নদী থাকতে পারে। এই বৈশিষ্ট্যের কারণে যমুনা নদীতে প্রচুর চর এবং চরগুলো কখনোই স্থির না, স্থায়ী না। দেখা যাচ্ছে 10 বছর 20 বছর পরে এই চরগুলো থাকছে না, সেখানে নদী তৈরি হচ্ছে আবার নতুন করে। আমরা চর পাথুরিয়াতে চলে এসেছি।
ধাক্কা দিব।
আমরা হয়তো এখন একটু পরে নামবো।
লাফ দে, লাফ দে।
মনে করো যে 10 বছর আগে আমরা যখন এসেছিলাম তখন এই চরগুলোতে শুধুমাত্র গরুর গাড়ি, ঘোড়া গাড়ি চলতো। তখন আমরা কল্পনা ভাবতে পারতাম না যে এই চরগুলোতে একসময় মোটরসাইকেল চলবে, আজ চলছে। এখানে নৌকা মেরামতের কাজ চলতেছে, কারণ সামনে বর্ষা। আর বর্ষা যখন আসবে তখন কিন্তু এই চরগুলো কিন্তু বন্যার পানিতে ডুবে যাবে। তখন তাদের চলাচলের জন্য বা জীবন জীবিকার জন্য নৌকা কিন্তু খুবই প্রয়োজনীয়।
এগুলা কি কাঠ ব্যবহার করতেছেন? কি কাঠ? শিশু গাছ পাওয়া যায়?
শিশু গাছ কোনটা রে কয়?
শিশু গাছ। আপনি এদিকে কোনো যে কৃষি কর্মকর্তা আসে না?
কৃষি কর্মকর্তা কো দেই না, সেরকম দেই না।
দেন না?
আমরা কিনে আনি, আমরা কিনে আনি ব্যবহার করি।
এটা তো মনে কোনো সার ঠুর দেন নাই?
সার দিছি।
সার দিচ্ছেন?
হ্যাঁ, ইউরিয়া দিছি, জিম সার। আপনার বাড়ি কোনে?
আমাদের দেশে ভুট্টা চাষের প্রধান সমস্যা হচ্ছে ফল আর্মিওয়ার্ম। এটি এক ধরনের কাটাই পোকা। এই পোকাটি আমাদের গাছের যে মাঝখানে কচি পাতা রয়েছে সেই পাতাটি খেতে শুরু করে। এই কচি পাতা যখন বাইরে বের হয়ে আসে তখন দেখা যায় যে পাতার অধিকাংশ অংশই কিন্তু এই পোকাটি খেয়ে ফেলেছে। ফলে আমাদের গাছটি কিন্তু সাইজে ছোটো হবে এবং গাছ থেকে কিন্তু আমরা পর্যাপ্ত পরিমাণে ফলন পাবো না। এই পোকাটি দমনে আমরা ভলিউম ফ্লেক্সি বা এনসিপিও 6 মিলি পার 10 লিটার পানিতে আমরা ব্যবহার করব।
আমরা চলছি ভুট্টা ক্ষেতের ভিতর দিয়ে। আমাদের বেশ ভয় লাগছে, কারণ হচ্ছে চরাঞ্চলে কিন্তু রাসেল ভাইপার কিন্তু ঢুকে পড়েছে। কখন যে রাসেল ভাইপার আমাদের ছোবল দিয়ে বসে, একটু সাবধানে হাঁটতেছি আমরা সবাই।
এটা কি জাতের শস্য লাগাইছেন?
এটা হলো পিসি হয়েছে করে কয়, পিসি পিসি।
ত্রিশে শস্য। পিসি।
হ্যাঁ, ছোটো লাল শস্যটা।
আপনাদের বাড়ি কি এখানে নাকি ওই পার খানুর বাড়ি?
না, বাড়ি ওই পার, কষ্ট পাড়ার মধ্যে।
কষ্টাপাড়া।
হ্যাঁ
আপনি এই জায়গায় যারা আছে সবাই দেখি ওই পাশ থেকে গেছে।
হ্যাঁ, ওই সব মনে করলো এনে সব
আপনি কি অস্থায়ী বাড়ি করছেন?
এনে অস্থায়ী করি নাই, অস্থায়ী আমার বাচ্চারা করছে না, স্বাস্থ্য ব্যবহার করছে পশ্চিম মতো বসা হইলে জায়গা করি তো করি না যাবো গা। এই ভুট্টা গাছে আমার বাচ্চাটা ওই জন্য ভুট্টা গাছে আমি, হ্যাঁ মধ্যে ভুট্টা আমি গাছ
প্রচুর ভুট্টা বুনছে। কতবার ভুট্টা কতবার পেয়েছিলেন?
গতটা ভুট্টা গাছছিলাম না।
আসছিলেন না? আমাদের এলাকায় দেখলাম যে আপনি সরিষা বুনতো ওই জমিতে দিয়ে ভুট্টা বুনছে, মানে ভুট্টা ভালো লাভ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ভুট্টা গাছ হয়েছিলাম, তারপর যে ব্যয় কালাই বললো, বললে আমি তাহলে হইসা বনি দেখি বল হইসা মোটামুটি ভালোই।
না, ভালো হয়েছে। এই খেতে ব্যাকগ্রাউন্ড কেমনে? এক একজন এক এক জায়গায় না?
একজন একজন কি নকশা আছে না, নকশা আছে, হ্যাঁ নকশা দেখে মাপ ধর নাকি
নকশা নকশা দিয়ে বের করেন। মানা মানা না?
না, মনে হয় যারা সম্পদ এটা এগোট করা না, কাগজপাতি করা না।
ও,
ও যে উত্তর জামাত এই গেছে ভুট্টা গাছ
এই শহরে যে আপনি এই যে জমি যে বিক্রি করে এগুলা দেশি মূল কত পড়ে শতাংশ?
না, আর কত বড় নো 5,000-এর মতো পারে।
5,000। ভালোই।
5,000। আমি যে ওই যে দুইটা তিনটা গাছ ফাইটা গাছ ধরে নেই যে, এই যে ওটাই আমি 8 বিঘা বেচছি এক সামে, 8 বিঘা বেচছি 63,000 টাকা, খালি 63,000,
হ্যাঁ হ্যাঁ, 63,000।
খালি 63,000 টাকা বেঁচে গেছি যে 8 সালে, 8 সালে বেঁচে যে হজুরদের চাকরি কিনে দিলাম।
দাম খুবই কম।
হ্যাঁ দাম বেশি।
কেন দাম বেশি?
হুম,
সামনে গেছিলেন আরো 20 জন দেন তখন শরীর চুলকায় না?
না না
ওই ওষুধ জন দেন তখন চুলকায় না?
না, অন্য জাতের ওষুধ।
সে আমি একটু সিল দেখাই দেখছি মিঠা নেই, তাহলে বাদ পিঠা দেখাইস নি।
আমরা এখানে দেখব যে কৃষকরা তাদের জমিতে ক্ষতিকর কীটপতঙ্গ ফাঙ্গাসে আক্রমণ হলে তারা কি কি ধরনের পেস্টিসাইড, ফাঞ্জিসাইড ব্যবহার করে সেটি আমরা দেখব। আমার একটি বিষয় ভালো লেগেছে যে এখানে একটি কৃষক তার জমিতে পেস্টিসাইড ব্যবহার করার পরে সে কিন্তু এই পেস্টিসাইডের বোতল সে কিন্তু নষ্ট করে ফেলেছে। এটি কিন্তু খুবই ভালো বিষয়। কারণ হচ্ছে আমাদের অনেকের স্বভাব আছে যে আমরা এই পেস্টিসাইডের বোতল আমরা বীজ সংরক্ষণে, বিভিন্ন ধরনের খাদ্যদ্রব্য সংরক্ষণে আমরা ব্যবহার করি, মশলা রাখার জন্য ব্যবহার করি। এটি কিন্তু মোটেও ঠিক না। প্রত্যেকটা পেস্টিসাইডেরই কিন্তু একটি রেসিডুয়াল ইফেক্ট রয়েছে। সেই ইফেক্টের মধ্যে যদি আমরা খাবারটা সংরক্ষণ করি তাহলে কিন্তু আমাদের খাবারে বিষক্রিয়া হতে পারে। 2023 সালের 30শে জুনের পর থেকে আমাদের দেশে ক্ষতিকর কার্বোফুরান বাজারজাতকরণ, বেচাকেনা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। কারণ হচ্ছে এই কার্বোফুরান জাতীয় কীটনাশক আমাদের দেশে কিন্তু মাটির, তারপর হচ্ছে কীটপতঙ্গের ব্যাপক ক্ষতি করে থাকে। তাই আমরা কার্বোফুরান জাতীয় কীটনাশক ব্যবহার করব না। এখানে একজন কৃষক স্প্রেয়ার মেশিনে পানি ঢালতেছে, একটু পরে হয়তো সেখানে কীটনাশক ঢালা হবে, তারপর মিশিয়ে স্প্রে করা হবে। আমি এখানে একটি বিষয় খেয়াল করলাম যে আমাদের দেশে কৃষকরা কীটনাশক নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই, কোনো সচেতনতা নেই। যে যেভাবে পারছে যখন খুশি তখন স্প্রে করতেছে। তাদের যে শরীরে যে প্রোটেকটিভ কিছু পড়তে হবে সে নিয়ে তাদের মধ্যে কোনো মাথা ব্যথা নেই। দেখেন যে এখানে কীটনাশক ঢালতেছে, হাতে হ্যান্ড গ্লাভস নেই, কিচ্ছু নেই। আমাদের দেশে যে ক্যান্সার আক্রান্ত হয় তার প্রায় 60% মানুষ হচ্ছে কৃষক। কারণ হচ্ছে কৃষক কীটনাশক স্প্রে করার সময় তার হাতে কীটনাশক লাগতেছে, তাদের পায়ে লাগতেছে। সে কীটনাশক স্প্রে করার পরও সেখানে বিড়ি খাচ্ছে, বা ওই কীটনাশক স্প্রে করার পর ওই হাত দিয়ে সে খাবার খাচ্ছে। এখানে বাবা মা, ছেলে, ছেলের বউ সবাই মিলে আলু তুলতেছে। তাদের মধ্যে একটা আলু তোলা একটা উৎসাহ কাজ করতেছে। সেজন্য আমার মনে ইচ্ছা হলো যে আমি একটু আলু তুলে দেখি কেমন লাগে। আমি ফার্স্ট টাইম আলু তুলতেছি, সেজন্য আমার মধ্যে একটু খুশি খুশি ভাব আসছে। আমার ভাগ্নে কিছু আলু তুলেছিল। এই আলু জাতের নাম হচ্ছে লাল পাকড়ি। আলুটি খুব সুন্দর দেখতে। আমাদের এলাকার মতো চরাঞ্চলে বেগুনের ক্ষেত্রে দেখতে পেলাম যে এখানেও brinjal fruit and shoot borer পোকা আক্রমণ হয়েছে।
তোমার মনে খেলাটা আমার চেয়ে ভালো দেখি।
এই পোকাটির কারণে বেগুনের দাম কিন্তু অনেক কমে যায়।
এখন আমরা চরের ভিতর দিয়ে হাঁটতেছি। এখানে একটা মজার বিষয় দেখেন যে এখানে কোনো গাছ হচ্ছে না, শুধুমাত্র ঝাউ গাছ হচ্ছে। দেখবেন যে চর এলাকা, বালি এলাকায় যেখানে কোনো কিছু হচ্ছে না, সেখানে কিন্তু এই ঝাউ গাছ হচ্ছে। চরের ভিতর দিয়ে মোটরসাইকেল চলতেছে, সেটি দেখতে কিন্তু খুব ভালো লাগছে।
পাহাড় ফাড় দশ না পিছাই ফাড় দশ খারাপ না মইরা গেলি আর।
300 300।
সামনে কোরবানি ঈদ, সেজন্য কামাররা প্রচুর ব্যস্ত। এখানে বিন্দুমাত্র বিশ্রাম নেওয়ার কোনো সুযোগ নেই, কারণ এই 1 থেকে 1.5 মাসই তাদের আয় রোজগারের প্রধান সময়। শুরুতে বলেছিলাম যে যমুনা নদী কিন্তু স্থির না, সে ভাঙছে গড়ছে এরকম। আগের ঘাটটা কিন্তু প্রায় ভেঙে যাচ্ছে, সেজন্য এখানে নতুন করে ঘাট কিন্তু তৈরি করা হচ্ছে।
ভাই, এটা কি ঘাট বানাইতেছে?
চরে ঘুরতে ঘুরতে আমরা টায়ার্ড, এখন আমাদের বিদায় বলার পালা, আমরা এখন রওনা দেব। বিকেল ঘুরে সন্ধ্যা হতে চললো, আমাদেরও ফিরে আসতে হলো, কারণ আমাদের তো চরে কোনো থাকার কোনো জায়গা নেই, বাসস্থান নেই। তাই আমরা আমাদের এলাকাতে ফিরে আসলাম। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।